আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম আপনাদের মাঝে। এটা কিন্তু ঈদুল আজহার একটা ঈদ। আসলে এই ঈদটা সবার জন্য কি প্রযোজ্য? আমার মতে আমি কিন্তু ঠিক মতো মানতে পারতেছি না। আসলে কিন্তু সবার জন্য ঈদ, কিন্তু তারপরেও ঈদুল আজহা যেহেতু এটা কুরবানির ঈদ, তাই সমাজে কিছু সংখ্যক লোক আছে যাদের অর্থ সম্পদ খুবই কম, মানে বলতে গেলে দিন আনে দিন খায় এরকম চলাফেরা তাদের জীবন জীবিকায় চলে। তাদের জন্য এই যে ঈদটা কুরবানি না দেওয়ার যে তাদের মনের ভিতরে একটা আবেগ অনুভূতি কাজ করে, যদি টাকা পয়সা বা অর্থ সম্পদ এরকম থাকতো তাহলে কিন্তু তারাও তাদের সাথে সামিল হতে পারত। আমরা সেই সব মানুষের পাশে কিন্তু অধিকাংশ মানুষই আমরা দাঁড়াই না, যাদের অর্থ সম্পদ বা অঢল টাকা পয়সার মালিক। এই একটা বছরে একটা ঈদের দিন আমরা ঠিক মতো আমাদের টাকার যে একটা প্রাপ্ত জাকাতটা আমরা যদি দিতাম ঠিক মতো আমাদের, তাহলে সমাজের এই কিছু নিম্ন শ্রেণীর মানুষগুলো আজ হয়তো তারা একটু ভালো মন্দ খেতে পারত। কিন্তু আমরা যা দেখি যে আসলেই যা দেখি তা আসলেই আমাদের চোখে দেখা অনেক কিছু ভুল হতে পারে, কিন্তু আমরা তাদের গভীরতাটা মাপতে চেষ্টা করি না, তাদের ভালোবাসাটা বুঝতে চেষ্টা করি না। এই পৃথিবীতে মানুষ কত অসহায় জীবনযাপন করে, যদি তাদের ভিতরের আকাঙ্ক্ষা, ভালোবাসা, অনুভূতিটি আমরা বুঝতাম, তাহলে হয়তো আমরা তাদের ভালোবাসাটুকু একটু ভাগ করে নিতে পারতাম। আচ্ছা, একটা ঈদের দিন এমন লোক আছে তারা একটি গরু নিজেরাই কুরবানি দিবে, কিন্তু অথচ আশেপাশের আত্মীয় স্বজনদেরকে বলবেও না যে তোরা একটু আয় বা আসই, এরকম বলবে না। আর বর্তমানে হিংসা বিদ্বেষ মানুষের ভিতরে অনেক বেড়ে গেছে। তাই আমরা এই পৃথিবীটা আসলে বেশি দিনের জন্য না, আমাদের মনের ভিতরে হিংসা বিদ্বেষ না রেখে মানুষের সাথে ভালো ব্যবহার এবং সুখ আনন্দ যেন ভাগাভাগি করতে পারি, আল্লাহর কাছে এই প্রার্থনাটুকুই করি।